আজ সন্ধে 6টায় আরোহীর শিশু একাডেমি থেকে বৈশাখী মেলায় একটা প্রোগ্রাম ছিল। জেলা প্রশাসকের উদ্যোগে আমাদের বাগেরহাটে 7 দিনব্যাপী বৈশাখী মেলা হচ্ছে। আর এই মেলাতে বিভিন্ন প্রতিষ্ঠান মেলায় অংশগ্রহণ করছে। দুপুর থেকেই ঝুম বৃষ্টি হচ্ছে। আজকে ভাবলাম যে বেরোতেই পারবো না। এরপরে দেখি ঠিক টাইমে এসে বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু রাস্তায় এখনও কি পরিমাণে পানি জমে আছে দেখুন। বাসার একদম কাছেই, তাও আমাদের রিক্সা দিয়ে যেতে হচ্ছে এই রাস্তায় পানি জমে যাওয়ার কারণে। রিক্সা করে আরু আর আমি মেলার সামনে গিয়ে নামলাম। এই যে বর্ষবরণ ও বৈশাখী মেলা। মেলার সামনেও দেখলাম বেশ কিছু জল জমে আছে। মেলায় ঢুকতেই মেলার স্টলগুলো চোখে পড়ল। সামনেই রয়েছে একটা ফাস্টফুডের দোকান, কিন্তু এখন মেলা ঘুরে দেখার টাইম নেই, কারণ অনুষ্ঠানটা এই আজানের পরেই শুরু হয়ে যাবে। আর প্রথমেই রয়েছে আমার ছোট্ট আনুসোনার গানের অনুষ্ঠান। প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর আমরা এখন এই যে অডিটোরিয়ামের মধ্যে চলে এসেছি। এটা হলো বাগেরহাট শালতলা অডিটোরিয়াম। দলীয় গানের অনেক স্টুডেন্টরাই এখানে চলে এসেছে। অডিটোরিয়ামের মধ্যে ঢুকে দেখলাম যে অনেকেই চলে এসেছে, আর ওদের ড্রেসটা ছিল লাল সবুজ, তাই আরু সোনাকে লাল সবুজ ড্রেসে নিয়ে এসেছি আর একটু সাজিয়েও দিয়েছি। তোমরা বলবে আরু সোনাকে আজকে কেমন লাগছে। তো আরু সোনা এখানে টেডি দেখছিল। আমাদের বাগেরহাটে একটা টেডি আছে, সেই টেডিটা এখানে এসেছিল। এই যে দেখো আমাদের ইয়েলো টেডিটা। আর টেডিটাকে দেখে তো আরও খুব খুশি হয়ে গিয়েছিল। টেডির সাথে গিয়ে হ্যান্ডশেকও করে এসেছে সে। তো আমরা কিছুক্ষণ বসে রইলাম, কারণ অনুষ্ঠানটা এখনও শুরু হয়নি। স্টুডেন্টরা সব এসে গেছে। এই যে সবাইকে ওদের স্যার সুন্দরভাবে দাঁড় করিয়ে দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই ওদের গানের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। আরু যখন কোনো কিছুতে অংশগ্রহণ করে তখন আমি আরুর ভিতরে তেমন কোনো ভয় দেখতে পাই না, কিন্তু ওর চেয়ে মনে হয় আমারই ভয়টা বেশি লাগে। এই যে কেমনটা করবে, কিভাবে দাঁড়াবে বা কি করবে সে স্টেজে উঠে, ওটাই আমি ভাবতে থাকি। এই যে ওদের গানটা শুরু হয়ে গেল। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে দেখে আমি আর গানটা ভিডিওর মধ্যে শেয়ার করছি না, আলাদা করে আমি গানটা শেয়ার করে দেব।
গান শেষ হওয়ার পর তারা সারিবদ্ধভাবে একে একে নেমে যাচ্ছে। সব ছোট্ট সোনামণিদের লাল সবুজ ড্রেসে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এরপরে আরও অনেক অনুষ্ঠান হচ্ছিল, যেমন গান, নাচ, তারপরে কবি গান, আরও অনেক অনেক অনুষ্ঠান হলো। আমাদের একাডেমির অনুষ্ঠানগুলো হয়ে যাবার পরে আমরা অডিটোরিয়াম থেকে বেরিয়ে আসলাম। এখন তার মেলায় ঘুরতে হবে, এই মিকি মাউসে উঠতে হবে। এই যে এখান থেকে একটা টিকিট 40 টাকা করে কেটে আরোহী তো উঠে গেল। এই যে দেখুন উঠছে কিভাবে, ওর ওঠা দেখে আমার ভয় লাগছে, কিন্তু ওর কোনো ভয়ই লাগছে না। সবাই মিলে দেখো কত আনন্দ করছে, এটাই উঠতে ও খুব আনন্দ পায়। এর আগেও যখন মেলায় এসেছিলাম তখনও এসে সে এটায় উঠে আর আবার স্লিপ করে নেমে যায়। মেলায় অনেক স্টল এসেছে, কিন্তু গতবারের মতো বেশি স্টল আসেনি। গতবার বৈশাখী মেলায় অনেকগুলো স্টল এসেছিল। আর এই যে মেলার বিশেষ আকর্ষণ কিন্তু রয়েছে লটারি, লটারি, লটারি। লটারিতে কিন্তু এই যে দুইটা বাইক আছে আজকে। এ পাশে এসে দেখতে পেলাম একটা আচারের দোকান আর একটা ভাজাভুজি এইসবের দোকান। এই পাশে রয়েছে নাগরদোলা, নৌকা দোল আর বাচ্চাদের কিছু রাইড রয়েছে আর কিছু দোকান রয়েছে। এই যে মেলায় চুড়ি ফিতে এগুলোর দোকান আর স্মোক বিস্কুটও এসেছে দেখছি। তো আরু সোনার তো হলো গিয়ে আখের জুস দেখলে সেটা খেতেই হবে, সে একটা আখের জুস নিল। আর তার এক কাকার সাথে দেখা হয়ে গেল, সে তাকে আইসক্রিম কিনে দিল। আরু সোনা এখন আইসক্রিম খাচ্ছে। সবাই দেখছি লটারির টিকিট কিনছে, তো আমরাও একটা লটারির টিকিট কিনে নিলাম, দেখি ভাগ্যে কি আছে, লটারি বাঁধে কিনা। একটা টিকিট নিয়ে এই যে টিকিটের বক্সের মধ্যে ফেলে দিলাম। আপনারা সবাই আশীর্বাদ করেন আজকে যেন একটা লটারি বেজে যায়। লটারির মধ্যে নাম, ফোন নাম্বার লিখে দিলাম লটারি বক্সের ভিতরে রেখে। আর অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 8:30 বেজে গেছে। আরোহীর বাবা আসেনি, তাই হলো আমরা এখন বাড়ির দিকে রওনা হলাম। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।